নমস্কার, সুপ্রভাত। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা কেউ স্কিপ করবেন না এবং ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এই মুহূর্তে রয়েছি West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে, ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো, যে আপার প্রাইমারি লেভেল যে ক্লাসেস বেসিক সেই কনসেপ্টের উপর আবার ফাইভ ফেজ কাউন্সিলিং সংক্রান্ত বিষয়ে এখানে নোটিশটি পাবলিশ করেছে। চলে আসছি, নোটিশটি পাবলিশড হয়েছে এইমাত্র। তো সেই নোটিশটি সর্বপ্রথম আমি আপনাদের সামনে তুলে ধরছি। চলে আসছি মূল নোটিশে, ঠিক আছে? তো এখানে বলেছে নোটিশ সেকশান, এখানে দেখতে পাচ্ছেন নোটিশ সেকশান, এখানে বলেছে five phase counselling for the post of assistant teacher connection with the first S L S T for upper primary level of classes দু হাজার ষোলো compliance with settlement order the honourable division bench, যার ম্যাটার নাম্বার ছশো আটত্রিশ দু হাজার একুশ ভার্সাস আদার রিলেটেড ম্যাটার। তো যদি এটি ভালো করে বলি যে দু হাজার ষোলো আপার প্রাইমারি ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো যে আপার প্রাইমারি যার অনারেবল যে ডিভিশন বেঞ্চ, যার ম্যাটার নাম্বার হচ্ছে ছশো আটত্রিশ এবং দু হাজার একুশ এবং এছাড়া আদার রিলেটেড উপর যে ফাইভ ফেজ কাউন্সিলিং সংক্রান্ত বিষয়ে যে অ্যাসিস্ট্যান্ট টিচার, তো এতে এখানে একটি নোটিশ পাবলিশড করেছে, ঠিক আছে? নোটিশটি পাবলিশ করেছে। তো এবার নোটিশটি কি এখানে বলেছে, it is notified for all concerned that the counselling এটি waiting listed candidate for the above mentioned examination is beginning will be conduct strictly in accordance with the attached counseling sequence list or the sequence in the quick is determined solely by the merit the candidate as per the panel published by the commissioner on ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। The number of category vacancy which has been published today, ছাব্বিশ নয় দু হাজার চব্বিশের সেই নোটিশের ভিত্তি করে এখানে পাবলিশ করলো। তো that is candidate can be shall choose shall O depend for the waiting listed status of the candidate who may may not hold rank in multiple category and a candidate holding rank in two category, for example, will be able to choose from to the concerned category of vacancy, while a person holding a single rank will be offered choice choice of only one category of vacancy. Candidate are advised carefully go through the through the instruction given in the intimation letter to be upload আঠাশ তিন দু হাজার পঁচিশ and make a sure to be brings all the documents, test manual etcetera specific in the letter the চেয়ারপারসনের সই রয়েছে। তো এই ধরনের একটি নোটিশটি পাবলিশ করেছে। আর ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারে আঠাশ তিন দু হাজার পঁচিশের আগে শুরু হবে। এবং সেই সঙ্গে বলেছে আর ছাব্বিশ নয় দু হাজার চব্বিশে যারা দুটো এবং একটি যে কোনো নাম্বার ভিত্তিক যে চয়েস, সেই চয়েস ফিলিং সংক্রান্ত বিষয় কিন্তু এখানে উল্লেখ করেছে। তো আপনারা অতি অবশ্যই এটা কিন্তু একটু দেখে নেবে। সেই সঙ্গে যে সাবজেক্ট একদিকে দেওয়া আছে সিরিয়াল নম্বর, আর একদিকে সাবজেক্ট, একদিকে মিডিয়াম দেওয়া আছে, কোন মিডিয়াম আর কোন বোর্ডে কাউন্সিলিং হবে সেই কাউন্সিলের ডেটও দেওয়া আছে এবং কাউন্সিলিং সময়টি কটা থেকে হবে, সকাল দশটা থেকে হবে। আর কাউন্সিলিং ডেটটি হচ্ছে আঠাশ চার দু হাজার পঁচিশ সকাল দশটায়, বোর্ড নাম্বার ওয়ান, মিডিয়াম হচ্ছে বাংলা মিডিয়াম। তো এইভাবে নাম, ডেট অফ বার্থ এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। অতি অবশ্যই তোমরা এটা কিন্তু দেখে নেবে। এবং আমাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছেন West Bengal Central School Service Commission upper primary, সেই ওয়েবসাইট থেকে আপনারা এটি প্রিন্ট আউট নিয়ে নেবেন, ঠিক আছে। তো এইভাবে এখানে নোটিশটি এবার ভালো করে দেখাচ্ছি। তো যদি বলি এখানে যে subject medium Bengal medium board of one, counselling date আট চার দু হাজার পঁচিশ, কাউন্সিলিং টাইমিং সকাল দশটার সময় ডাকা হয়েছে। সেই সঙ্গে আপনারা অতি প্রয়োজনীয় যে টেস্টি ম্যানুয়ালগুলো রয়েছেন সকল ম্যানুয়ালস কিন্তু নিয়ে যাবে। সিরিয়াল নম্বর, রোল নাম্বার, নাম, ডেট অফ বার্থ, র্যাঙ্ক। যেমন এখানে একটি সিরিয়াল নম্বর রয়েছে, এক নম্বর সিরিয়াল, যার roll number two zero two one five zero nine zero zero four zero two five, নাম হচ্ছে সঙ্গীতা চক্র, যাই হোক সঙ্গীতা, এই date of birth general female, date of birth হচ্ছে এগারো তিন আটানব্বই, সরি উনিশশো অষ্টাশি, আর র্যাঙ্ক হচ্ছে W F one forty six. তো এইভাবে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী তারা সাজিয়েছে। তো এইভাবে অনেক নাম রয়েছে। তো ভিডিওটি বড় হওয়ার জন্য তাই আমি এবার কুড়ি নম্বর সিরিয়াল রয়েছে two zero two one five zero eight zero zero eight eight one five, Nazmun Nahar, O B C candidate, male এবং ফিমেল, যার date of birth zero eleven one nineteen ninety one, R rank হচ্ছে W M F nine minus F fifty nine, অর্থাৎ নয় থেকে এই সিরিয়ালে উনিশশো ফিফটি নাইনের এই সিরিয়ালে তার র্যাঙ্ক রয়েছে। আর সেই সঙ্গে বলেছে the merit list follower system multi multitasking, that is one candidate can be listed more than one category of vacancy, candidate filling the quality personality test one one category of vacancy are not a consider for that category substitute. এইভাবে নোটিশটি কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। কেবলমাত্র একজন ব্যক্তি কিন্তু ক্যান্ডিডেটকে লিস্ট আউট করা হয়েছে, তো সেই সঙ্গে একটু দেখে নেবে। আর পরেরটি রয়েছে আট চার দু হাজার আট চার দু হাজার পঁচিশ এবং কাউন্সিল টাইম দশটা যে সময়। আর কিছু র্যাঙ্ক রয়েছে এখানে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এইভাবে সিরিয়াল রয়েছে এবং বিভিন্ন ধরনের রোল নাম্বার রয়েছে বিভিন্ন ব্যক্তির, তোমরা একটু দেখে নেবে আর কোন কোন রয়েছে। এবং পরবর্তী স্টেপে রয়েছে board number one, counselling date আট চার দু হাজার পঁচিশ, সকাল ডাকা সকালে ডাকা হয়েছে সকাল দশটার সময়। সাবজেক্ট কিন্তু বায়ো সায়েন্স, মিডিয়াম কিন্তু বেঙ্গলি। এখানে এক থেকে চোদ্দো নম্বর যে সিরিয়াল এদেরকে কিন্তু ডাকা হয়েছে, ঠিক আছে। আর বায়ো সায়েন্স হিন্দি মিডিয়াম, এখানে রোল নাম্বার একজন দেখতে পাচ্ছি, যার র্যাঙ্ক হচ্ছে W M F one zero seven, O B C candidate male এবং ফিমেল, রাখি প্রসাদ, যার রোল নাম্বার হচ্ছে five one two zero one four five zero five four two four, bio science Hindi medium হচ্ছে হিন্দি। তো এইভাবে সাজিয়ে দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীকে বলবো আপনারা আপনাদের প্রয়োজন মতো যে ওয়েস্টবেঙ্গল যে আপার প্রাইমারি যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে তোমরা কিন্তু ভালোভাবে নোটিশটি দেখে নেবে, কাকে কোন সময় কত তারিখে যে কাউন্সিলিং রয়েছে সেই বিষয়ে আপনারা জেনে নেবেন, ঠিক আছে। আর এবার আসছি subject medium English medium, sorry subject হচ্ছে ইংলিশ এবং মিডিয়াম হচ্ছে বেঙ্গলি। বোর্ড নাম্বার ওয়ান অর্থাৎ এক নম্বর বোর্ড, কাউন্সিলিং ডেটও রাখা আছে আট চার দু হাজার পঁচিশ, কাউন্সিলিং টাইমিং দশটার সময়। এটা কিন্তু ইংলিশ আর বেঙ্গলি মিডিয়াম এই সাবজেক্টের উপর, যাদের রোল নাম্বার হচ্ছে এক নম্বর সিরিয়ালে যার roll number three zero two one five one one zero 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 six four seven one, Lusika Dutta নাম, আর ওবিসি বি ফিমেল, ছাব্বিশ সাত উনিশশো উননব্বই জন্ম তারিখ এবং র্যাঙ্ক হচ্ছে W F one zero fifty six এ র্যাঙ্ক। তো এইভাবে তোমরা কিন্তু দেখে নেবে যারা ইংলিশ বেঙ্গলি মিডিয়াম, সাবজেক্ট হচ্ছে ইংলিশ এবং বেঙ্গলি মিডিয়াম, তোমরা কিন্তু এইভাবে নোটিশটি ভালো করে দেখে নেবে, সেইভাবে প্রস্তুত হবে। আর পরেরটি রয়েছে সাবজেক্ট ইংলিশ মিডিয়াম, ইংলিশ এখানে রয়েছে আরও, এইভাবে কিন্তু দেখে নেবে, ঠিক আছে। আর পরেরটি জিওগ্রাফি, সাবজেক্ট রয়েছে জিওগ্রাফি বেঙ্গলি বাংলা মিডিয়াম, বিষয় হচ্ছে geography, board number one, counselling date আট চার দু হাজার পঁচিশ, কাউন্সেলিং টাইম সকাল দশটার সময়, যার রোল নাম্বার হচ্ছে এক নম্বর সিরিয়ালের one zero two one five zero two zero zero one one nine five, Shatabdi Majhi, general female, যার ডেট অফ বার্থ তিরিশ পাঁচ দু উনিশশো নব্বই, W F one fifty nine, ঠিক আছে। এটা হচ্ছে জিওগ্রাফি বেঙ্গলি মিডিয়াম। তো জিওগ্রাফি এখানে কিন্তু বোর্ড নাম্বার ওয়ান ডাকা হয়েছে আট চার দু হাজার পঁচিশ। তাই যে সমস্ত যোগ্য চাকরিপ্রার্থী মেধাবী পাত্র রয়েছেন প্রত্যেককে বলবো যার জিওগ্রাফি বিষয়ে এবং বাংলা মিডিয়ামে রয়েছে তোমরা তোমাদের এটি প্রিন্ট আউটটি নিয়ে নেবে এবং দেখে নেবে কখন কোন সময় ডাকা হয়েছে। তো ভিডিওটি বড় হবে তার জন্য আমি শর্ট টাইম শর্টের মাধ্যমে বলে দিচ্ছি, ঠিক আছে।
আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি প্রত্যেক তাহলে আমার ভালো হয় এস এম এস করতে। সেই সঙ্গে আরেকটি রয়েছে সাবজেক্ট হিস্ট্রি, এটা বাংলা মিডিয়াম, তাহলে এক হিস্ট্রি এবং বাংলা মিডিয়াম, যা board number one, counselling date রাখা হয়েছে আট চার দু হাজার পঁচিশ, কাউন্সিলিং সময় রাখা হয়েছে দশটার সময়। তা যারা ইতিহাস রয়েছেন বাংলা মিডিয়ামে, যার প্রথম সিরিয়াল সারির যে serial number one zero two one five zero two zero zero one one two five zero, যার রোল নাম্বার, নাম হচ্ছে অর্পণা দাস, ওবিসি ক্যান্ডিডেট, বারো বারো উনিশশো সাতানব্বই ডেট অফ বার্থ, এবং যার র্যাঙ্ক হচ্ছে W M F one zero fifty four. এইভাবে কিন্তু যারা ইতিহাসে রয়েছে বাংলা মিডিয়ামে, তোমরা তোমাদের কাউন্সিলিং ডেটটা দেখে নেবে, ঠিক আছে। আর পিওর সায়েন্সে দেখতে পাচ্ছি এখানে Bangla medium, pure science Bangla medium, তোমাদের কিন্তু কাউন্সিলিং ডেট রাখা আছে আট চার দু হাজার পঁচিশ সকাল দশটার সময়। তাই প্রত্যেককে বলবো আমার চ্যানেলে যারা রয়েছেন, সর্বপ্রথম আমি এই নোটিশটি পাবলিশ হওয়ার সাথে সাথে আপনাদেরকে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এবং আমার অন্যান্য যে ভিডিও চাকরি সংক্রান্ত ব্যাপারে ভিডিও ছাড়া আছে ওটি প্রয়োজনীয় আপনারা দেখে নেবেন। পিএসসি সংক্রান্ত অনেক ভিডিও ডালা আছে, ওখানে কিন্তু দেখে নেবেন। আর পিওর সায়েন্সে যারা বাংলা মিডিয়াম, তো বললাম তোমাদের কিন্তু আট চার দু হাজার পঁচিশ কাউন্সিল টাইম সকাল দশটায় ডাকা হয়েছে, এবং ঠিক আছে অনেক নাম আছে, তো যাই হোক এইভাবে তোমরা একটু দেখে নেবে। আর সাবজেক্ট হচ্ছে সংস্কৃত, মিডিয়াম হচ্ছে বেঙ্গলি, বোর্ড নাম্বার ওয়ান, এদের কিন্তু কাউন্সিলিং ডেট রাখা হয়েছে ডেট রাখা হয়েছে আট চার দু হাজার পঁচিশ, কাউন্সিলিং সময় হয়েছে দশটার সময়। অর্থাৎ সংস্কৃত, যদি আমরা গোদা বাংলায় বলি যে সংস্কৃত, ভূগোল, পিওর সায়েন্স এবং হিস্ট্রি, বাংলা, ইংরাজি, এই ফাইভ ফেজ যে counselling first S L S T দু হাজার ষোলো অ্যাসিস্ট্যান্ট টিচার, যারা যোগ্য মেধাবী কৃতি প্রার্থী রয়েছেন প্রত্যেককে বলবো আমরা আপনারা সময় হাতে নিয়ে যথাসময়ে উপস্থিত হবেন। কাউন্সিলিং ডেট আবার বলছি আট চার দু হাজার পঁচিশ সকাল দশটা এর আগে, এবং আপনার প্রয়োজনীয় নথি সঙ্গে নিয়ে যেতে ভুলবেন না, বারবার করে অনুরোধ করব, ঠিক আছে। কারণ এখনকার বাজার, চাকরির বাজার খুবই খারাপ। তো যেহেতু আপনাদের নাম আছে, তো আশা রাখবো আপনার জীবনে সাফল্যমণ্ডিত হবে এবং জীবনে একজন চাকরি প্রার্থী হবে এবং জীবনে পরিবারকে লক্ষ্য রাখবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে এই ফার্স্ট এস এল এস টি দু হাজার ষোলো আপার প্রাইমারি যে ফোর্থ ফেজ যে কাউন্সিল সংক্রান্ত বিষয়ে আমাকে করতে পারে, তবে আমি যথাসময়ে আপনাদের সউত্তর দেওয়ার চেষ্টা করব। আর কাউন্সিল ডেটটা আবারও বলছি, আট চার দু হাজার পঁচিশ সকাল দশটার সময়। কোন কোন বিষয়ে? Pure science, Bangla, geography, history এবং ইংরেজি, এই সমস্ত সমস্ত যোগ্য যারা চাকরি প্রার্থী রয়েছেন, আপনারা সকল যে টেস্টি ম্যানুয়াল এটা কিন্তু নিয়ে যেতে ভুলবেন না। আর ঠিক আছে, তো এই ছিল আপনাদের আজকের গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজ। ঠিক আছে, আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, ভালো থাকবেন, পাশে থাকবেন, নমস্কার।